দেখেন দেখেন আপনারা দেখেন, দেখছেন এলের লড়াই। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি যশোরের অভয়নগর লাইব্রেরি, অভয়নগর শঙ্করপাশা গ্রামে। এখানে বিশাল লড়াই হচ্ছে। যে লড়াই আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন হাজার হাজার লোক। গ্রাম বাংলা হারিয়ে যাওয়া ঐতিহ্য, কৃষকের যে মেন অনুপ্রেরণার যে বিষয় এলে লড়াই, সেই এলে লড়াই হচ্ছে। আপনারা দেখছেন সেই লড়াই যশোর অভয়নগরের শঙ্করপাশা। দেখেন দেখেন বিশাল লড়াই হচ্ছে এলের। ওই দেখেন আপনারা দেখছেন এলের লড়াই, দেখছেন এলের লড়াই, দেখছেন এলের লড়াই, দেখেন দেখেন আপনারা দেখেন, দেখছেন এলের লড়াই। এই দেখেন, এই দেখেন আপনারা দেখছেন এলের লড়াই, দেখছেন এলের লড়াই, দেখছেন আপনারা। অভয়নগর যশোর আমাদের কাছে চলে আসছে গরু। দেখেন আমরা সরে যাওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভাইজান, দেখেন ও অভয়নগর যশোর, দেখেন এলের লড়াই, দেখেন আপনারা দেখছেন। এই দেখেন এলের লড়াই, দেখেন এলের লড়াই, দেখেন দেখেন এলের লড়াই, দেখেন আপনারা দেখছেন এলের লড়াই, দেখছেন, দেখেন বিশাল একটা, দেখেন এই দেখেন এলের লড়াই দেখছেন আপনারা। বিরাট উত্তেজনাপূর্ণ ম্যাচ, বিশাল উত্তেজনাপূর্ণ লড়াই, বিশাল। আপনারা দেখছেন এলের লড়াই, দেখেন চলে গেল ভেঙে একদিকে। এই দেখেন লড়াই বসে হচ্ছে, লোকের ব্যাপক উত্তেজনা। জেলার শঙ্করপাশা গ্রামে এই যে আমার ভাই ব্রাদার সব এখানে আছে। এই যে ওয়ান ক্রিকেটার আমার ভাই টুটুল আছে এবং প্রচুর লোক আছে। দেখেন দেখেন লোকে লোকারণ্য, প্রায় প্রায় এক কিলোমিটার ব্যাপী লোক। দেখেন প্রচুর লোক, সেই লোক আপনারা দেখছেন। আমরা সেই মাঠ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের লোক দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি স্টুডেন্ট লাইব্রেরী, স্টুডেন্ট লাইব্রেরী। হ্যাঁ হ্যাঁ যাও যাও, আচ্ছা আচ্ছা। দেখেন এই যে প্রচুর লোক। বলো আগে এসো, কথা বলো, কেমন লাগছে এটা, কেমন লাগছে বলো, তুমি বলো, তুমি বলো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তা বাহুবলী যদি আসে তাহলে খেলাটা আরো ভালো হবে। তা গরুটা আনার জন্য আপনার কাছে একটু আবেদন জানাচ্ছি, গরুটা আনার ব্যবস্থা করে দেন।
ধন্যবাদ। দেখেন প্রচুর লোক, গ্রাম বাংলার বিনোদন এলে লড়াই হচ্ছে, দেখছেন আপনি। এখন এলে চলে আসবে। এই যে এই যে দেখেন প্রচুর লোক, দেখেন। হ্যাঁ এই তোরা চলে আসছিস এখানে, গরু আইলে আনিস নাকি? ধন্যবাদ ধন্যবাদ। ইস, দেখেন আপনারা দেখছেন অভয়নগর শঙ্করপাশা।
ওই গরু কিন্তু মাঠের বাইরে আনতে হবে, ও বাইরে নিয়ে আমরা দুটো একসাথে ঢুকাবো। ওরা মাঠের
কমিটি বক্স আপনারা দেখছেন যে কমিটি বক্সের লোকজন
এই কামরুল ভাই গরু খুলে গেছে, এই কামরুল ভাই গরু করেছে, বাহুবলী খুলতে।
এখনই মাঠে এলে ঢুকবে। আপনারা দেখছেন শঙ্করপাশা সেই বিখ্যাত এলে লড়াই।
আমার কাছে কথা হচ্ছে কামরুল ভাই মাঠে গরু ঢুকানোর দশ সেকেন্ডের মধ্যে ওই গরু না উঠলে এটা বাদ যাবে।
আপনারা দেখছেন আপনারা দেখছেন এলে লড়াই এখনই মাঠে গরু ঢুকবে।
কোনো সিদ্ধান্ত কেউ নিতে পারবে না, কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। কলাম
আমরা এখন অবস্থান করছি শঙ্করপাশা অভয়নগর যশোর। এই এলে লড়াই আসলে গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে, কৃষকের বিনোদনের মাধ্যম সেই এলে লড়াই। সেই এলে লড়াইয়ের জন্য দেখেন হাজার হাজার লোক পাপড় বেচছে, দেখেন সেই ঐতিহ্য পাপড় ভাজি সব চলতেছে। বন্ধুরা আপনারা দেখছেন অভয়নগরের শঙ্করপাশা যশোরে এলে লড়াইয়ের মাঠ, প্রচুর লোক, লোকে লোকারণ্য। এখানে যেদিকে তাকাবেন শুধু মানুষ, মানুষ আর মানুষ। এখনই এড়ে চলে আসবে মাঠে, বাহুবলী নাম করা এড়ে। দেখেন আপনারা দেখছেন প্রচুর লোক। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই এলে লড়াই মাঠটা। লোক বিনোদন এখনো বলে নাই, কৃষকের বিনোদন এখনো বলে নাই। দেখেন দেখছেন সেই এলে লড়াইয়ের সেই মাঠটা অভয়নগর শঙ্করপাশা থেকে আমরা আপনাদের লাইভে আছি। সেই লাইভ আপনারা দেখছেন হাজার হাজার লোক, হাজার হাজার বললে।